যোগ্যতা এটি চেষ্টা করে অর্জন করা যায়, কিন্তু গ্রহণযোগ্যতা এটি আল্লাহ পাকের দান। এটি আল্লাহ পাক সবাইকে দেয় না, সবাই এই নিয়ামত পায় না। যাকে মানুষ ভালোবাসে তাকে আল্লাহ পাকও ভালোবাসে। যোগ্যতা এটি চেষ্টা করে অর্জন করা যায়, কিন্তু গ্রহণযোগ্যতা এটি আল্লাহ পাকের দান।
কয়জন?
এটি আল্লাহ পাক সবাইকে দেয় না, সবাই এই নিয়ামত পায় না।
ভাই বোনের মধ্যে আপনি বড় না সবার?
যাকে মানুষ ভালোবাসে তাকে আল্লাহ পাকও ভালোবাসে।
তারপর কি মুক্তা?
যোগ্যতা এটি চেষ্টা করে অর্জন করা যায়, কিন্তু গ্রহণযোগ্যতা এটি আল্লাহ পাকের দান। এটি আল্লাহ পাক সবাইকে দেয় না, সবাই এই নিয়ামত পায় না। যাকে মানুষ ভালোবাসে তাকে আল্লাহ পাকও ভালোবাসে। যোগ্যতা এটি চেষ্টা করে অর্জন করা যায়, কিন্তু গ্রহণযোগ্যতা এটি আল্লাহ পাকের দান।
তার মামু কয়েছে যে আমিও যাই, মামি যখন দেখে আসবো। আমি চলো যাই, বাড়িতে ভাত খাই নানিকে
এটি আল্লাহ পাক সবাইকে দেয় না, সবাই এই নিয়ামত পায় না। যাকে মানুষ ভালোবাসে তাকে আল্লাহ পাকও ভালোবাসে। যোগ্যতা এটি চেষ্টা করে অর্জন করা যায়, কিন্তু গ্রহণযোগ্যতা এটি আল্লাহ পাকের দান। এটি আল্লাহ পাক সবাইকে দেয় না, সবাই এই নিয়ামত পায় না। যাকে মানুষ ভালোবাসে তাকে আল্লাহ পাকও ভালোবাসে। যোগ্যতা এটি চেষ্টা করে অর্জন করা যায়।